যে সমস্ত দাদা ভাইরা একদম বেকার হয়ে বাড়িতে বসে আছেন, অনেক দাদা ভাই কিন্তু এই ট্রেনিং নেওয়ার জন্য আপনারা ভাবছেন ভাবছেন যে আপনারা ট্রেনিংটা নেবেন কোথায়। এই রিয়াজুলদার কাছে আসুন, সঠিক ট্রেনিং, সঠিক কাজ হাতে মেপে নেবেন। সঠিক কাজ হান্ড্রেড পার্সেন্ট সহকারে কিন্তু আমরা গ্যারান্টি সহকারে কিন্তু কাজটা আমরা শিখিয়ে দিচ্ছি। এখন কিন্তু বর্ষাকাল, আপনারা সকলে জানেন, অবগত রয়েছেন। তো বর্ষাকালে যারা ক্ষেত মজুরের কাজ করে, এখানে একটা ভালো একটা পয়েন্ট আছে, যারা ক্ষেত মজুরের কাজ করে বা রাজমিস্ত্রির কাজ করে, হ্যাঁ, সে সমস্ত দাদা ভাইদের উদ্দেশ্য বলছে যে আপনারা এই যে এখন বর্ষাকাল, এখন তো কাজ পাবেন না, এখন কাজ পাওয়া যাবে না। তো আপনাদেরকে কি করতে হবে, যারা আপনারা ক্ষেত মজুর রয়েছেন, যারা আপনারা রাজমিস্ত্রি কাজ করেন বা অন্যান্য লেবারই কাজ করেন, সে সমস্ত দাদা ভাইদের বলবো যে এই যে বিজনেসটা আপনাদের যে মার্কেটে ছোটোখাটো দোকান রয়েছে, ছোটোখাটো মার্কেট রয়েছে, এই যে স্ক্রিন প্রিন্টিং বিজনেস কিন্তু বর্তমানে খুব লাভজনক বিজনেস এবং প্রফিটেবল এবং চাহিদা সম্পন্ন বিজনেস। আপনারা যারা একদম বেকার রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা ব্যবসাটি করুন। ব্যবসাটি করলে কী হবে, এটা একটা ফাঁকা টাইমে কাজটা আপনারা করতে পারবেন, একদম ফাঁকা টাইমে কাজটা করা যায়। এটা এই কাজটা মূলত সময়ের কোনো বিষয় নেই এখানে। আপনি রাত্রে করতে পারেন, দিনে করতে পারেন, সকালে করতে পারেন, আপনি যখন ইচ্ছা, আপনার যখন টাইম হবে আপনি অর্ডারটা অন্যান্য কাজের পাশাপাশি কিন্তু আপনি সাপ্লাই করতে পারবেন। সুতরাং এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণেই যারা ক্ষেত মজুরের কাজ করে ওনারা কিন্তু জমিতে যেতে পারবে না। তাহলে কী হবে, আপনি টাকা পাবেন না, ইনকাম হবে না আপনার। যেহেতু সংসার আপনার রয়েছে, বর্তমানে একটা সংসার চালাতে গেলে প্রচুর খরচ রয়েছে। কাজেই আপনাকে সজাগ হতে হবে, সজাগ হতে হবে আপনাকে কিভাবে আপনি আপনার ইনকাম সোর্সকে আপনি বাড়াবেন এবং এমন একটি বিজনেস আপনি করবেন যে বিজনেসটা আপনার সর্ব সর্বদাই বা সর্বসময়ে আপনার যেন কাজে আসে বা ইনকামটা যেন বন্ধ না হয়। আজকে রাত্রি তিনটে পর্যন্ত আমি কাজ করেছি স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ, ঠিক আছে? তো রাত্রি তিনটে পর্যন্ত আমি তিনটে পর্যন্ত কাজ করেছি। আমি দিনে অন্যান্য কাজের সঙ্গে সংযুক্ত ছিলাম, সময় করতে পারিনি, আমি রাত্রির কাজটা করেছি। তো যখন আমি রাত্রির কাজটা, এই যে স্ক্রিন প্রিন্টিংয়ের কাজটা আমি করছিলাম, তখন আমি মনে মনে ভাবছিলাম যে সবাই তো ঘুমিয়ে আছে, সবার ইনকাম বন্ধ, কিন্তু আমার ইনকাম কিন্তু বন্ধ নেই। কারণ এমন একটা কাজ আমি জানি, হাতের কাজ, ঘরে বসে কাজ, যে যে কাজটা আমি সবসময় করতে পারবো, রাত্রি বলেন দিন বলেন, আপনি এনি টাইম কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন। সুতরাং সমস্ত ভিউয়ার্সদের বলবো যে আপনারা অবশ্যই কাজটি শিখুন। কাজটি খুব ভালো কাজ এবং মজাদার কাজ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এটা দেখায় দিই, এই যে এটা ষোলো বাইশ সাইজের প্লাস্টিক ক্যারি ব্যাগ এবং বোথ সাইড প্রিন্টিং রয়েছে। প্রিন্টিং দেখুন খুব সুন্দর, নিজের হাতে কাজ করেছিল। এই কাজটার কথা বলছিলাম, আমি রাত্রি তিনটে পর্যন্ত কাজ করেছি এটা। তো এখানে হাজার বিশ ক্যারি রয়েছে, তো প্রফিট ভালো, লাভ আছে এতে। আপনারা যারা করবেন মনে করছেন, যে সমস্ত দাদা ভাইরা একদম বেকার হয়ে বাড়িতে বসে আছেন, অনেক দাদা ভাই কিন্তু এই ট্রেনিং নেওয়ার জন্য আপনারা ভাবছেন ভাবছেন যে আপনারা ট্রেনিংটা নেবেন কোথায়। এই রিয়াজুলদার কাছে আসুন, সঠিক ট্রেনিং, সঠিক কাজ হাতে মেপে নেবেন। সঠিক কাজ হান্ড্রেড পার্সেন্ট সহকারে কিন্তু আমরা গ্যারান্টি সহকারে কিন্তু কাজটা আমরা শিখিয়ে থাকি। হ্যাঁ, তো যেহেতু আমি বলেছিলাম যে আমি প্রিন্টিং করব, স্ক্রিনটা আমার শুকিয়ে গেছিল, তো স্ক্রিনটা শুকানোর কারণে আমার কাজটা বন্ধ ছিল। আমি বেরিয়েছিলাম একটা জায়গায়। তো এই যে দেখুন, এটা হচ্ছে ব্লু কালার রং, গুলেছি, গুলে রেখেছি রংটা। তো রংটা প্রথমে এইভাবে দিয়ে দেবো, এই যে দিয়ে দেবো এভাবে। স্ক্রিন প্রিন্টিংয়ের মেইন বিষয় হচ্ছে practice. You have much practice. আপনাকে সবসময় প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করলে কিন্তু আস্তে আস্তে আপনার হাতটা হ্যান্ডেলিংটা ঠিক হয়ে যায়। ড্রাইভিং যেমন, গাড়ি যেমন সবসময় যখন আপনি চালাবেন তখন ড্রাইভিং একটা গাড়ি, মোটর বাইক বা চার চাকা বলেন, যে কোনো গাড়ি, একটা গাড়ি যখন সবসময় আপনি চালাবেন তখন আপনার একটা আলাদা কনফিডেন্স তৈরি হবে, একটা আত্মবিশ্বাস তৈরি হবে, কিন্তু আপনার হাত সেট হবে। কাজেই প্রথম প্রিন্টিংটা খুব একটা ভালো আসছে না, কারণ আমি রিডিউসার দিয়ে মুছেছি এবং এটা অপরিষ্কার ছিল যেহেতু, সেই জন্য সে আসেনি। তো এরপরে আশা রাখছি আসবে, ভালো প্রিন্টিং আসবে। এই যে এটা খুব সুন্দর এসেছে প্রিন্টিংটা। এইভাবে আপনারা বাড়িতে বসে কিন্তু এই কাজটা আপনারা করতে পারবেন।
আমি অনেক দাদা ভাইকে এই স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ আমি শিখিয়েছি এবং অনেক আমার কাছে প্রুফ রয়েছে। আমার যে YouTube channel screen printing bag making চ্যানেলে আপনারা গিয়ে দেখতে পারবেন যে এখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের মুর্শিদাবাদ তথা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে ওনারা এসেছেন এবং ট্রেনিং নিয়ে গিয়ে সঠিক ট্রেনিং, সঠিক জায়গা ওরা ওনারা পেয়েছেন এবং ব্যবসা ওনারা করছেন। তো অনেক স্টুডেন্ট আমাকে ফোন করেন, স্যার কেমন আছেন? তো বিভিন্ন ওনারা আমার কাছে ডিরেকশন নেন, যে যার সমস্যার সম্মুখীন হয় ওনারা আমাকে ফোন করেন এবং ফোনের মাধ্যমে কিন্তু ওনাদেরকে আমরা যে কোনো সমস্যা হলে আমরা সেইভাবে প্রোভাইড করি, মানে সমস্যার সমাধান করি। তো এইভাবে আপনারা বাড়িতে বসে খুব সুন্দর কাজ, খুব মজাদার কাজ, ভাবতে পারবেন না। এই যে স্ক্রিন আর রয়েছে একটা টেবিল রয়েছে, এই যে কাজটা, হ্যাঁ বেশি ইনভেস্ট করতে হবে না, দশ থেকে পনেরোটা ইনভেস্ট করুন এবং ব্যবসাটা আপনারা যে কেউ বাড়িতে বসে আপনারা অনায়াসে করতে পারবেন।